জাহাঙ্গীর আলম, উপস্থিত নেতৃবৃন্দ এবং প্রিয় সদস্য ভাই এবং আমার ওয়ার্ডের বিভিন্ন দায়িত্বশীল ভাই সব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজকের এই দিনে আমি স্মরণ করছি আমাদের প্রিয় নেতৃবৃন্দ যারা অন্যায় অত্যাচারের মোকাবেলা করে তাদের জীবন বিলিয়ে দিয়েছেন, তবু অন্যায়ের সাথে মাথা নত করেন নাই। তারা শহীদ হয়েছেন, তবু অন্যায়ের সাথে মাথা নত করেন নাই। প্রিয় ভাই সব, সেই নেতৃবৃন্দের স্মরণ করছি, স্মরণ করছি যারা এই পরিবর্তনের জন্য জীবন দিয়েছেন, অনেকে আহত হয়েছেন, অনেকে এখনো পঙ্গু অবস্থায় আছেন, তাদের স্মরণ করছি, তাদের পরিবারের দুঃখ বেদনাকে স্মরণ করছি। প্রিয় ভাই সব, আমরা আজকের এই সম্মেলনে উপস্থিত হয়েছি মূল কারণ আমাদের ভাই খায়রুল হাসান ভাই বলেছেন, আমি আমার সেই বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমি আপনাদের সেই পতিত স্বৈরাচার আমাদের দেশকে ধ্বংস করে দিয়েছে, বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে গেছে। সেই বিধ্বস্ত ধ্বংস থেকে উত্থানের জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। প্রিয় ভাইরা, যারা জীবন দিয়ে এই পরিবর্তন সাধন করেছে, তাদের জীবনকে সার্থক করার জন্য আজকে যারা দায়িত্ব পালন করছেন, দায়িত্ব নিয়েছেন, তাদেরকে জীবন বিলিয়ে দেওয়ার জন্য আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। প্রিয় ভাইরা, ইসলাম প্রতিষ্ঠার এই আন্দোলন কোনো রাজনৈতিক কাজ নয়, যেটা আপনি ইতিপূর্বে শুনেছেন। এটা হলো আমাদের ইসলামের জন্য ফরজ, আল্লাহ নির্ধারিত ফরজ। এই ফরজের দায়িত্ব পালন করতে গিয়ে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, সংগঠনে সম্পৃক্ত হয়েছি। প্রিয় ভাইরা, এই দায়িত্ব পালন করতে গিয়ে আমরা শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করবো না। আমাদের এই নির্বাচনের যুদ্ধ এটা একটা ইবাদত, এবং এই নির্বাচনের যুদ্ধে আমাদের ভূমিকা রাখতে হবে এবং নির্বাচনের যুদ্ধে আমাদেরকে সৈনিকের ভূমিকা রাখতে হবে, সৈনিকের দায়িত্ব পালন করতে হবে। প্রিয় ভাইরা, সেজন্য দুইটি কাজ আমাদের করতে হবে। আপনারা ইতিপূর্বে শুনেছেন। একটা কাজ হলো আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমাদেরকে সত্যিকারের মুমিন হতে হবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আল্লাহ যে নির্ধারিত বিধান দিয়েছেন সেই বিধানগুলি আমাদেরকে যথাযথভাবে ফরজ ওয়াজিব সহ আমাদেরকে পালন করতে হবে, আমাদের নিজকে করতে হবে এবং আমাদের অধীনস্থ ভাইদেরকে যারা আমাদের আনুগত্য করে তাদেরকেও গড়ে তুলতে হবে। এই নির্বাচনের যুদ্ধে আমাদেরকে বিজয়ী হতে হলে তাদেরকে যদি আমরা গড়ে তুলতে না পারি তাহলে আমরা পারবো না। খায়রুল ভাই বলেছেন, আমাদেরকে সেই ভূমিকায় নিজকে এবং আমাদের জনশক্তিকে গড়ে তুলতে হবে। এক নম্বর দুই এক নম্বর কাজ হলো তাদের কাছে দিনের সত্যিকার দাওয়াত তুলে ধরতে হবে। সেখানে আমাদের সকল পর্যায়ের মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং যত বিরোধী লোক আছে সকলের কাছে আমাদের দাওয়াত পৌঁছাতে হবে। আমাদের বিরোধিতা করে তাদের কাছে ইসলামের সঠিক দাওয়াত তুলে ধরতে হবে। দুই নম্বর হলো এই কাজটিকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদেরকে নির্বাচনের সকল পর্যায়ে জনশক্তিকে, আমাদের জনশক্তিকে সেইভাবে গড়ে তুলতে হবে, কমিটিগুলো গড়ে তুলতে হবে এবং সেই কমিটির মাধ্যমে নির্বাচন যুদ্ধে আমাদেরকে সকল কৌশল অবলম্বন করে আমাদেরকে বিজয়ী ছিনিয়ে আনার জন্য আমাদের ভূমিকা রাখতে হবে। আল্লাহ আমাদেরকে এই সকল ভূমিকা রাখার জন্য তৌফিক দান করুন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমাদের নেতৃবৃন্দ, বিশেষ করে আমির জামাত বিভিন্ন সময় দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন, সেই দিক নির্দেশনা কাজে লাগাতে হবে। আসুন আমরা সকলকে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করার জন্য নিজে করব এবং সকলকে সেইভাবে গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করব। আর আমাদের সবাইকে সেভাবে গড়ে ওঠার তৌফিক দান করুন, এই কামনা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ।